আমার হাতে একটি বিশেষ অঙ্গ রয়েছে। এই বিশেষ অঙ্গটি হলো রুই মাছের ফুলকা। তো রুই মাছের মাথার দুই পাশে কানকো দ্বারা আবৃত এরকম চিরুনির দাঁতের মতো যে লাল রঙের অঙ্গ দেখা যায়, এই অঙ্গকে বলা হয় থাকে ফুলকা। তো এই ফুলকার মাধ্যমেই মাছ পানি থেকে অক্সিজেন এবং পানির মাধ্যমে অক্সিজেন এবং কার্বন ডাইঅক্সাইড বিনিময় করে থাকে। আর এই ফুলকা একটা কাঠামোর ওপরে অবস্থিত, এটিকে বলা হয় থাকে ফুলকা রেকার। তো ফুলকা রেকারের ওপরে দুই সারি ফুলকা এখানে দেখতে পাওয়া যায়। তো দুই সারি ফুলকাকে বলা হয় থাকে পূর্ণ ফুলকা, আর এক সারি ফুলকাকে বলা হয় থাকে অর্ধ ফুলকা। তো ফুলকাতে বহির্বাহী এবং অন্তর্বাহী ব্রাঙ্কিয়াল ধমনী এসে মিলিত হয়। এই বহির্বাহী এবং অন্তর্বাহী, বহির্বাহী ব্রাঙ্কিয়াল ধমনীর মাধ্যমে অক্সিজেন রক্তে প্রবেশ করে এবং তা থেকে সমগ্র দেহে ছড়িয়ে পড়ে, এবং অন্তর্বাহী ব্রাঙ্কিয়াল ধমনীর মাধ্যমে হৃৎপিণ্ড থেকে কার্বন ডাইঅক্সাইড যুক্ত রক্ত ফুলকায় চলে আসলে তখন এখান থেকে কার্বন ডাইঅক্সাইডগুলো পানির মাধ্যমে দেহের বাইরে উন্মুক্ত হয়।